ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বৈরাচারীর কবল থেকে মুক্ত হলো দেশ, স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ।
আমরা আশাহত হয়েছি, এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ঘোষণাপত্র থেকে শুরু করে নিষিদ্ধ ঘোষিত সেই জুলাইয়ের কালপ্রিটদের বিচারের জন্য এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
স্বৈরাচারীর কবল থেকে মুক্ত হলো দেশ, স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ। আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা, ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা।
কোন বীর আছে? দক্ষিণ জেলায় চাঁদাবাজি টাকা আছে। রাজপথে সবার
ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা, স্বপ্ন ছিল বৈষম্যহীন
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এই জুলাইকে বিক্রি করে বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল জুলাইকে বিক্রি করে তারা নিজেদের পকেট ভারী করতে ব্যস্ত হয়ে পড়ছে। স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, আপনি যেই দল হোক না কেন, যেই সংগঠনের পরিচয় দেন না কেন, আমরা আপনাদেরকে যদি এরকম কোন কর্মকাণ্ডের সাথে লিপ্ত হতে দেখি, তাহলে আপনাদেরকে আমরা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, নিজের পকেট ভারী করার সুবিধাবাজ হিসেবে চিহ্নিত করব। এই জুলাইকে বিক্রি করে আমরা কাউকে নিজের স্বার্থ হাসিল করতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি,
সক্রিয়, তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও।
কালিয়ায় লোহাগড়ায় কে বলে রে শিবির নয়, কে বলে রে শিবির নয়, কে বলে রে?
উপস্থিতি, জুলাই আন্দোলনে যারা সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব প্রদান করেছিল, তাদেরকে হামলার মধ্য দিয়ে সেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনার প্রেক্ষিতে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি।
ষড়যন্ত্রের ঢেউ, বাকশালীদের প্রেতাত্মারা নেই তো থেমে কেউ, আসতে পারে জোয়ার হয়ে ষড়যন্ত্রের ঢেউ, ভাঙতে পারে আশার দেয়াল স্বাধীনতার ভিত, বেহাত হয়ে যেতে পারে অর্জিত এই জিত, বেহাত হয়ে যেতে পারে অর্জিত এই জিত। ঐক্যবদ্ধ হও সকলে দেশ গঠনের তরে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, তাদের কাছে জানতে চাই, কিসের ভয় আপনাদেরকে আওয়ামী লীগের বিচারে বাধাগ্রস্ত করতেছেন? কিসের ভয়ে আপনারা এই নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নিতে পারতেছেন না। কিসের ভয় আপনাদেরকে তাদেরকে বিচারের মুখোমুখি করতে বাধাগ্রস্ত করতেছে?
নেমে সংস্কারের একটি কাজও না যায় যেন থেমে। নির্বাচনের জন্য শুধু হয়নি তো বিপ্লব।
জানাবো, নিজেরা নিজেদের ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করুন। জনগণের সাথে তামাশা বন্ধ করুন। জনগণ আপনাদেরকে যেভাবে গত ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছে, তাদের বিচারের মুখোমুখি করতে না পারার দায়ে আপনাদেরকেও সেই ক্ষমতার চেয়ার থেকে নামাতে দ্বিধা করবে না। এই খুনি সন্ত্রাসী আওয়ামী লীগের বিচার যদি আপনারা করতে ব্যর্থ হন, তাহলে 2025-এর সেই জুলাই আবারও বাংলার মাটিতে নেমে আসবে। শহীদের 30,000 আহত পঙ্গুত্ব ভাইদের রক্তের বিনিময়ে, তাদের আত্মত্যাগের বিনিময়ে যে জুলাই আমাদের কাছে এসেছে, সেই জুলাইকে ধরে রাখার জন্য যা যা করতে হয় আমরা তা করতে প্রস্তুত আছি। বাংলার জনগণ এখন আর বসে নেই, ঘরে বসে নেই। যতক্ষণ পর্যন্ত সেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ সেই জঙ্গি সংগঠনের প্রত্যেকের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলার সাধারণ জনগণ কখনো ঘরে ফিরে যাবে না ইনশাআল্লাহ।
আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা।